গুড মর্নিং সবাইকে, মাদার্স ডের আরও একটি নতুন ব্লগে welcome জানাই। ঠাকুরকে মন থেকে অনেক প্রণাম, অনেক thank you আমার মাকে সুস্থভাবে ভালোভাবে আমার সঙ্গে রাখার জন্য। ভালো থেকো ঠাকুর, ভালো রেখো পৃথিবীর সব মাকে। যদিও প্রত্যেক দিনই মায়েদের, তবুও খুশির দিন একটা বেশি হলে ক্ষতি কী, ভালোই তো। মায়েরা কত অল্পেতেই খুশি হয়ে যায়। প্রত্যেক দিনের ব্যস্ততার চাপে পড়ে অনেকেই হয়তো প্রত্যেক দিন মায়ের সঙ্গে ভালোভাবে কাটাতে পারে না। তাই একটা দিন যদি মাকে একটু thank you বলি, মায়ের সঙ্গে একটু ভালোভাবে সময় কাটাই, তাতে তো ভালোই হয়, খারাপ তো কিছু নয়। তাই মাদার্স ডে বলে একটা দিন হওয়ার জন্য আমার ভীষণই ভালো লাগে। মায়ের ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আজকে যতটুকু বা যে জায়গায় দাঁড়িয়ে সবটাই আমার মায়ের জন্য। সুস্থ থেকো মা সব দিন, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা। ঠাকুর যেন ভালো থাকেন আর তোমাদের দুজনকে আগলে রাখেন, সুস্থভাবে ভালোভাবে রাখেন, এটুকুই চাওয়া। মা প্রত্যেক দিনই খাবার মুখে তুলে দেন। আজকে একটা দিন মায়ের জন্য সামান্য আয়োজন। তোমাদের ভালো রাখাতেই আমার খুশি, সব দিন যেন তাই করতে পারি, আমার সবটুকু দিয়ে তোমাদের যেন ভালো রাখতে পারি। জানি না ভবিষ্যৎ তো অজানা, কী হবে, কতটুকু করতে পারবো জানি না, তবুও মন থেকে চাই তোমাদের এই হাসি মুখটুকু সব দিন দেখতে। আমার হাতের বানানো খাবার স্বাদ হোক বা নাই হোক, মা সব দিন বলেন খুব স্বাদ হয়েছে। তাই আজকে মাদার্স ডেতে মায়ের জন্য একটু পায়েস বানালাম। খেয়ে তো বললেন খুব স্বাদ হয়েছে, যদিও আমার পছন্দ ওনার হাতের খাবারই। এমনিতে কত কথা বলি, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার সময় যেন আমি কথাগুলো হারিয়ে ফেলি, তুতলে যাই, কি বলতে কি বলে ফেলি যেন ঠিকঠাকভাবে গুছিয়ে বলতে পারি না। পরে নিজে নিজেই হাসি, আওয়াজও এত কম হয়ে যায়, জুড়ে যেন আমার গলার জন্য আওয়াজই বেরোয় না মনে হয়। পরে একা একা দেখি আর নিজে নিজেই হাসি। তবুও যেমনই হোক, ভালো হোক বা খারাপ, আমার ইউটিউব চ্যানেলে আমার জীবনের সুন্দর সুন্দর কিছু স্মৃতি এভাবেই যত্ন করে আগলে তুলে রাখতে চাই। যাই হোক, সব দিন তো দেখতে পারবো। সব স্পেশাল দিনেই একটু ঠাকুরবাড়িতে যেতে মন চায়, কিন্তু আমরা কিছুদিন বাড়িতে ছিলাম না, তাই মাদার্স ডের দিনই বাড়িতে এসে তারপর আর বিকেলবেলা নানান কাজের অসুবিধায় আর যাওয়া হয়ে ওঠেনি মন্দিরে। তাই ব্লগটাও ওই দিন শেয়ার করিনি। ভাবলাম একেবারে মন্দির থেকে এসে সুন্দর করে ভিডিও বানিয়ে আপলোড দেব। আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। টুকটুকও চলে এলো, তারপর আমরা টুকটুকের মধ্যে উঠে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম।
মা কত খুশি। আমি ভিডিও করছি তাই মোবাইলের দিকে দেখছেন না, অন্যদিকে চেয়ে চেয়ে হাসি খুশি ভাব দেখাচ্ছেন। তারপর মা আর আমার ভিডিও আমার বাবু করে দিলেন। Thank you Babu video করে দেওয়ার জন্য। হাসতে হাসতে নানান কথা বল গল্প করতে করতে চললাম মন্দিরের পথে। সব থেকে প্রিয় আর পছন্দের শান্তির জায়গা হলো এই আমাদের মন্দির, ঠাকুরবাড়ি। মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম আমরা। যেহেতু আমরা প্রার্থনার আগে গিয়েছিলাম বিকেলবেলা, আর আমরা যাওয়ার কিছু সময়ের মধ্যেই প্রার্থনারও সময় হয়ে এলো, তাই আর বেশি সময় ভিডিও করা হয়নি। আর মন্দিরের ভেতরে একদম বিগ্রহের সামনে বসে আমরা তো প্রার্থনা করি, ওই ওইগুলার ভিডিও বা ফটো তোলা নিষেধ। অনেকেই তুলে নেয়, কিন্তু তবুও জানি যেহেতু, তাই আর ভেতরের ভিডিওগুলো আর করিনি। মন্দিরে গিয়ে প্রার্থনা করে মন ভরে ঠাকুরকে প্রণাম জানিয়ে, thank you জানিয়ে সুন্দরভাবে দিনটা কাটলো। একটু অসুস্থতার কারণে এখন আর মায়ের তেমনি খুব একটা বাইরে বেরোনো হয় না, কাজ না ছাড়া। আজ আমার জুড়াজুড়িতেই, আমার বায়না ধরাতেই একটু মন্দিরে এলেন। আর এখানে এসে আমাদের গুরুভাই একজন দাদা আমাদের একটু ভিডিও করে দিলেন, যদিও ওনাকে আমি বলিনি, পরে উনি বললেন ভিডিও করেছেন। ভালো লাগলো খুব, এটা যেন না চাইতেই পাওয়া। তারপর মায়ের পছন্দের মিষ্টি কিনে বাড়ির পথে চললাম। মায়েরা সুস্থ থাকলে যেন বাড়ির পরিবেশটাই সুস্থ থাকে। সুস্থ থাকুন, ভালো থাকুন পৃথিবীর সব মায়েরা। ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক thank you. ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।